আজকে বহিষ্কৃতরা একত্রিত হয়ে ইলিয়াস আলীর বিরুদ্ধে, ইলিয়াস আলীর ফ্যামিলির বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করেছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, ইলিয়াস আলীকে মুছে ফেলার ক্ষমতা সারা বাংলাদেশেও নেই। কারণ ইলিয়াস আলী উসমানীনগর আর বিশ্বনাথের নেতা না, ইলিয়াস আলী সারা বাংলাদেশে নেতৃত্ব দিয়েছে, ছাত্র দলের নেতৃত্ব দিয়েছে, বিএনপির সাংগঠনিক হিসাবে সারা বাংলাদেশে নেতৃত্ব দিয়েছে। অন্তরে যে নামটি গাঁথা, সেই একটি নামই হচ্ছে ইলিয়াস আলী। তারা শুধু ইলিয়াস আলীর সাথে ষড়যন্ত্র করে নাই, ওরা বারবার বিভিন্নভাবে রূপ পাল্টিয়ে ষড়যন্ত্র করে ওরা বহিষ্কৃত হয়েছে। আমি আওয়ামী লীগকেও বলেছি, ওদেরকেও বলে দিতে চাই, আওয়ামী লীগের চাইতে আপনারা শক্তিশালী না। আওয়ামী লীগকে আমরা যখন ক্ষমতায় ছিল, বারবার আমরা বলেছিলাম পুলিশ প্রশাসন রেখে মোকাবেলা করার জন্য। আজকে আমরা ওদেরকেও বলে দিতে চাই, আমরা শান্ত, আমাদেরকে অশান্ত করে তুলবেন না। অশান্ত করে তুললে যে আগুন জ্বলে উঠবে, সে আগুন নিভানোর ক্ষমতা আপনাদের কেন, আপনাদের উপর মহলে যারা, তাদেরও নেই। বিএনপি হচ্ছে বাংলাদেশের সবচাইতে বৃহৎ দল। আমরা শুধু সেই অনুরোধটুকু করব, বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া শুধু এই বাংলাদেশের 2-4 বা 2-4 হাজার বা 2-4 কোটি মানুষের নেতা না। বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়াকে সারা বাংলাদেশের মানুষ মা হিসাবে, সারা বাংলাদেশের মানুষ যে দাবিটুকু জানিয়েছে, আজকে সেই নেত্রীর বিরুদ্ধে আপনারা গোপালগঞ্জে গিয়ে আপনারা বলেন যে আমরা এখানে আসি নাই গোপালগঞ্জের নাম পাল্টানোর জন্য। এই যে কথাগুলো বলেছেন বিএনপির নেত্রীর বিরুদ্ধে, যে কথাগুলো বলার কারণে আপনাদের পরিণাম কি হয়েছে আপনারা পেয়ে এসেছেন। সাথে সাথে তারা সেখানের মানুষ জবাব দিয়ে দিয়েছে, প্রাপ্যটা আপনারা পেয়ে এসেছেন। আর আরেকটি গুপ্ত সংগঠন আছে, আমি ওদের কথা বলতে যাচ্ছি না, শুধু এটুকুই বলবো, গুপ্ত সংগঠন ওরা তো বিগত দিনে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন ওরা নিজের রূপ বদল করে ওরা আওয়ামী লীগের সাথে হাতাহাত করে আওয়ামী লীগের সংগঠনের নেতা হয়েছিল। আর নেতা হয়েছিল বলেই আজকে দীর্ঘ 15 বৎসর যাবৎ আমাদেরকে সংগ্রাম করতে হয়েছে এই আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরানোর জন্য। যদি ওরা সেদিন রূপ পাল্টাতো না, তাহলে অনেক আগেই 5 বৎসরের মাথায় সেদিন আওয়ামী লীগ বিতাড়িত হতো বাংলাদেশ থেকে। তাই আমি ওদের কাছ থেকে সজাগ থাকতে হবে, ওরা আপনাকে ধোঁকা ছাড়া আর কিছুই দিতে পারবে না। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলীকে ফিরে পাওয়ার আহ্বান জানিয়ে, যদি ইলিয়াস আলী ফিরে না আসেন, আমাদের প্রিয় নেত্রী বেগম তাহসিনা রুশদী লুনা ম্যাডাম ধানের শীষ মার্কায় প্রতীক নিয়ে আপনাদের মাঝে আসবেন। আপনাদেরকে প্রমাণ করে দিতে হবে এই এলাকার মানুষ ইলিয়াস আলীকে ভুলে নাই। ইলিয়াস আলীর ধানের শীষ এই এলাকায় বিপুল ভোটে জয়যুক্ত হবে, এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। খুদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, এম ইলিয়াস আলী জিন্দাবাদ, বেগম তাহসিনা রুশদি লুনা ম্যাডাম জিন্দাবাদ।